জান্নাতবাসীরা জান্নাতে কি খাবে এবং কি পান করবে? যখন মানুষরা প্রথম জান্নাতে প্রবেশ করবে, তখন তাদের প্রথম খাবার হবে এক তিমির কলিজা। হাদিসের ভাষ্যমতে এটি সেই তিমির কলিজা যেই তিমি দুনিয়াতে হজরত ইউনুস আলাইহিসসালামকে গিলে নিয়েছিল। আসলে জান্নাতে কোনো খাবারের প্রয়োজন হবে না, সেখানে খাওয়া দাওয়া হবে কেবল আনন্দের জন্য। বিশেষ করে পাখির মাংস এবং ফলমূলের মধ্যে ডালিম, আঙুর, চেরি, কলা এবং খেজুর থাকবে। আর পানীয় হিসেবে থাকবে সোনার পেয়ালায় দুধ, মধু, বিশুদ্ধ পানি, কাফুর ও তাসনিম। জান্নাতবাসীরা এই নিয়ামতগুলো চিরকাল ভোগ করবে, কিন্তু কখনো ক্ষুধা বা তৃষ্ণা অনুভব করবে না। জান্নাতের মূলত সাতটি স্তর রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি রেওয়ায়েতে আমরা এটাই জানতে পারি। প্রথম স্তর জান্নাতুল ফিরদাউস। এটি জান্নাতের সর্বোচ্চ স্তর। এটি জান্নাতের কেন্দ্রস্থলে অবস্থিত এবং সবচেয়ে মূল্যবান অংশ। এটি সরাসরি Allah আরশের নিচে। হাদিসের ভাষ্যমতে জান্নাতুল ফিরদাউসে চারটি বিভাগ রয়েছে। দুটি বিভাগে সব কিছু সোনার তৈরি আর দুটি বিভাগে সব কিছু রূপার তৈরি। কে কে এই ফিরদাউসে প্রবেশ করবে? যারা নামাজে বিনয় প্রদর্শন করে, যারা নিরর্থক ও অযথা কাজ থেকে বিরত থাকে, যারা জাকাত দেয়, যারা নিজেদের পবিত্রতা রক্ষা করে, যারা আমানত ও ওয়াদা পূর্ণ করে, যারা নিয়মিত নামাজ আদায় করে অবহেলা ছাড়া, তারাই পাবে এই জান্নাতুল ফিরদাউস। আর দ্বিতীয় স্তর হল জান্নাতে আদান। এটি নবী রাসূল, সত্যবাদী, শহীদ ও সৎ মুমিনদের জন্য। এখানে থাকবে কল্পনার অতীত সৌন্দর্য। এর ভেতরে সোনার নদী প্রবাহিত হবে। ফেরেশতারা মুমিনদের অভিনন্দন জানাবে এবং ধৈর্যের জন্য জান্নাতের সুসংবাদ দেবে। তৃতীয় স্তর হল জান্নাতুন নাঈম। এটি নেয়ামত ও শান্তিতে পূর্ণ এক জান্নাত। যা মুমিন চাইবে সব কিছু সেখানে থাকবে। তারা Allah র অনুগ্রহে চিরস্থায়ী আনন্দে বসবাস করবে। আর চতুর্থ স্তর হল দারুল খুলুদ, বিশ্বাসীদের জন্য চিরন্তন সুখের আবাস। এখানে কোনো ভয় বা দুঃখ থাকবে না। অসংখ্য নেয়ামতে পরিপূর্ণ হবে এর অধিবাসীরা। পঞ্চম স্তর হল জান্নাতুল মাওয়া, বিশেষভাবে শহীদদের জন্য প্রস্তুতকৃত জান্নাত এটি। তারা সেখানে Allah র অফুরন্ত নেয়ামত উপভোগ করবে এবং চিরন্তন সুখে থাকবে।
আর ষষ্ঠ স্তর হল দারুস সালাম, বিশ্বাসীদের জন্য চিরন্তন শান্তি ও নিরাপত্তার জান্নাত, যেখানে থাকবে না কোনো ভয়, দুঃখ কিংবা কোনো মন্দ কিছু। সপ্তম স্তর হল ইল্লিয়ুন, উচ্চ ও মহান স্থান, যেখানে Allah র নিকটবর্তী ফেরেশতারা এবং সৎ মুমিনরা অবস্থান করবে। তাদের মুখমণ্ডল থেকে নির্গত আলো সমস্ত জান্নাতকে আলোকিত করে তুলবে। এমনকি জান্নাতের সেই স্তরও আলোকিত হবে যা সবচেয়ে দুর্বল মুসলিমকে দেওয়া হবে, তা হবে দশটি বিশ্বের সমান বিশাল।
আর যখন জান্নাতীরা জান্নাতের উঁচু স্তরে থাকা প্রাসাদগুলোর দিকে তাকাবে, তাদের দূরত্ব এতটাই বিশাল হবে যে তারা সেগুলোকে তারার মতো দেখবে, যেমন আমরা এই দুনিয়ার আকাশে দূর থেকে তারাগুলো দেখি। তারা ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যাবে জান্নাতের জীবনের সাথে। চারপাশে থাকবে অমর যুবক খিদমতগাররা, যারা সবসময় তাদের সেবায় প্রস্তুত। তাদের আনন্দ দেওয়ার জন্য এবং সেবা করার জন্য Allah হুরগণকে সৃষ্টি করেছেন। তারা এতটাই পবিত্র যে কোনো মানুষ বা জিন তাদের স্পর্শ করেনি আগে। তারা এতটাই বিশেষ যে যদি তাদের মধ্যে একজনও এই দুনিয়ার কোনো সাগরে থুথু ফেলত, তাহলে দুনিয়ার সব সমুদ্র ও সাগর তাৎক্ষণিকভাবে নোনতা থেকে মিষ্টি পানিতে রূপান্তরিত।